মা সারদার শৈশবকাল। জয়রামবাটি বাঁকুড়া জেলার দক্ষিণ পূর্ব সীমান্তে অবস্থিত শ্রী সারদা দেবীর জন্মস্থান। এই গ্রামটি কলকাতা হতে উত্তর পশ্চিমে প্রায় পঁয়ষট্টি মাইল দূরে। গ্রামের পূর্ব ধার দিয়ে স্বচ্ছ সলিলা আমোদর নদ প্রবাহিত। চারিধারে সমতল ভূমির উপর সবুজ শস্য ভরা ক্ষেত, এখানে ওখানে পুকুর, কোনোটি বা পদ্ম ফুলে ভরা। সারদা দেবীর পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামাসুন্দরী ছিলেন ধার্মিক ব্রাহ্মণ দম্পতি। দরিদ্র হওয়া সত্ত্বেও তাঁরা নিজেদের অবস্থায় সন্তুষ্ট ছিলেন। রামচন্দ্র স্পষ্ট বক্তা, সত্যবাদী ও ধর্মপ্রাণ ছিলেন। পরবর্তীকালে সারদা দেবী তার সম্বন্ধে বলেছিলেন, তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ এবং শ্রী রামচন্দ্রের ভক্ত ছিলেন। শ্যামাসুন্দরী সম্বন্ধে তিনি বলেছিলেন, মা অত্যন্ত সরল ও দয়াবতী ছিলেন। এর বহু বৎসর পরে তার পিতা মাতার ধার্মিক চরিত্র সম্বন্ধে বলেছিলেন, আমার মা বাবা একনিষ্ঠভাবে তপস্যা না করলে আমি কেমন করে ওই পরিবারে জন্ম নিলাম। শ্রীরামকৃষ্ণের জন্মকালের মতো শ্রীমায়েরও জন্মের আগে কয়েকটি অলৌকিক ঘটনা ঘটেছিল। এখানে দুটি ঘটনার উল্লেখ করা হচ্ছে, একটি তার পিতাকে নিয়ে আর অন্যটি তার মাতাকে নিয়ে। একদিন দুপুরে আহারের পর নিদ্রার সময় তার পিতা স্বপ্নে স্পষ্ট দেখলেন যে সোনার বরণ এক অপূর্ব সুন্দরী কন্যা তার গলা জড়িয়ে ধরেছে। মেয়েটির শরীরে বহুমূল্য অলঙ্কার দেখে তিনি তার পরিচয় জিজ্ঞাসা করলেন। বিনা নিন্দিত স্বরে মেয়েটি জানালো, দেখো, আমি তোমার পরিবারেই এসেছি। সারদা দেবী আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বৃহস্পতিবার রামচন্দ্র ও শ্যামাসুন্দরীর জ্যেষ্ঠা কন্যারূপে জন্মগ্রহণ করেন। তার প্রথম নামকরণ হয়েছিল ঠাকুরমণি, তারপরে নাম হয় সারদামণি।
সংক্ষেপে সারদা। রামচন্দ্র তাঁর তিন ভাইয়ের সঙ্গে এক বৃহৎ যৌথ পরিবারে বাস করতেন। দারিদ্র্য তাদের জীবনযাত্রা হতে প্রেম ও সুখ হরণ করেনি। জ্যেষ্ঠা কন্যা হিসাবে সারদা খুবই কর্মচঞ্চল ছিলেন। তিনি ভাইদের দেখাশোনা করতেন, নদীতে স্নান করাতে নিয়ে যেতেন এবং সংসারের অনেক টুকিটাকি কাজ করতেন। স্বভাবে তিনি ছিলেন চিন্তাশীল ও রাশভারী এবং তিনি তার নির্দিষ্ট কর্তব্যের সীমানার বাইরে গিয়েও অন্যকে যথাসাধ্য সাহায্য করতেন। তার চরিত্রের কমনীয়তা কাউকে অসন্তুষ্ট বা বিমুখ করতে পারত না। খেলার সময় তিনি বাড়ির গিন্নির ভূমিকা নিতেন। পুতুলের উপর তার আকর্ষণ ছিল, বিশেষত কালী ও লক্ষ্মী মূর্তির উপর। একবার জগদ্ধাত্রী পূজা দর্শনের সময় তার মন এতই গভীরভাবে সমাহিত হয়ে পড়েছিল যে একজন আগন্তুক তাকে মা জগদ্ধাত্রী প্রতিমা বলেই ভুল করেছিলেন। কখনো কখনো সারদা তার ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন এবং ক্রমশ তার বর্ণ পরিচয় হয়েছিল। সারদা পড়াশোনায় খুব উৎসাহী হলেও আত্মীয়গণ তা অনুমোদন করেননি। বই পড়ে তার বাহ্যিক শিক্ষা হলো না বটে, কিন্তু তা তার মানসিক উন্নতি সাধনে বাধা সৃষ্টি করেনি। তিনি তার ধার্মিক জনক জননীর কাছ থেকে, পথের চারণ গান থেকে এবং পল্লীগ্রামের মহান প্রাকৃতিক পরিবেশ থেকে শিক্ষা লাভ করেছিলেন। সে যাই হোক, পরবর্তী জীবনে ঈশ্বর প্রেমে মাতোয়ারা তার স্বামী শ্রীরামকৃষ্ণের কাছ থেকেই তার প্রকৃত শিক্ষা লাভ হয়েছিল।